দ্বারা যে জাহান্নামকে থামানো যায়, এই বরকতের পানি কি জেনা করলে আসে? কথা বলে না, জেনা করলে আসে? এই বরকতের পানি কি মিথ্যা কথা বললে আসে? এই বরকতের পানি কি নেতাগিরি করলে আসে? জোরে বলেন না, আসে? এই বরকতের পানি কি দলের মাতব্বরি, দলের মাস্তানি দেখাইয়া পাওয়া যাবে? না না, এই মাতব্বরি করে পাওয়া যাবে না। এই পানি যদি অর্জন করতে চান, আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা অল্প পরিমাণ হাসো আর অধিক পরিমাণ কাঁদো। জোরে বলি সুবহানাল্লাহ। কথাকার আর আমরা তো দাঁত বার করে হাসতেছি, ওরে পোকা ঢুকছে মুখের মধ্যে, আর কোনো হুঁশি নাই, ঠিক কিনা বলেন? হাসির যে স্টাইল, সব দাঁত দেখা যায় ম্যারি পর্যন্ত, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ বলেন মুস্কি হাসি দেওয়া কি সুন্নাত? মুস্কি হাসি দেওয়া কি সুন্নাত? আজকে মুস্কি হাসি নাই, দোকানে বসে চায়ের আড্ডায় বসে হুজুরদের নামে বদনাম, ইসলামী দলের নামে বদনাম, আলেম ওলামাদের নামে বদনাম, শুধু নিজের দলের প্রশংসা, নিজের দলের প্রশংসা আর নিজের প্রশংসা। এমন এক গ্রুপ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা এই বাংলাদেশে সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি। আমরা আর ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই না, সবুজ বাংলাদেশ দেখতে চাই না। আমরা শেখ হাসিনার মতো নাস্তিক এবং বেঈমান সরকার আর কোনোদিন এই দেশে দেখতে চাই না, চাই না, চাই না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এজন্য বাংলার মুসলমান যদি এক হয়ে যায়, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সমস্ত মুসলমান যদি আমরা এক হই, নারায়ে তাকবীরের আওয়াজ দে, বাতিলেরা পিছনে দূরে সরে যাইতে দিশা পাবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য সামনে আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে, বুক খুলে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, আলেমদের হাত আমরা ধরবো, দরকার পড়ে রিকোয়েস্ট করব, এরপরে আলেমদের সঙ্গে আমরা বিরোধিতা করব। জোরে বলেন, বিরোধিতা করব। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে ওমর ফারুক, হাফেজ ওমর ফারুক সাহেবের মাদ্রাসায় আলেমরা উপস্থিত হয়েছেন, কোরআনের হাফেজরা উপস্থিত হয়েছেন। আর তোমরা যেগুলো সমাবেশ দাও, যেগুলো মিটিং দাও, ওখানে একটা হাফেজ কেউ পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? তার মানে যেখানে আলেম নাই, যেখানে হাফেজ নাই, যেখানে মুহাদ্দিস নাই, যেখানে মুহাক্কিক নাই, যেখানে ভালো কোনো আলেমের পদার্পণ নাই, সেই জায়গা কখনো পবিত্র হইতে পারে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আজকে লালমাটি শ্যামপুরের জমিন থেকে আমরা এক হয়ে যাব। আগামীতে আমরা এই দেশে ইসলাম কায়েম করতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, হাদিস আছে যেখানে, দিন কায়েম যেখানে, সকলে আছেন, হাতগুলো লাড়া দান, লিল্লাহে তাকবীর। হায় আল্লাহ, তাকায়া দেখো তোমার গুনাহগার বান্দারা দুটো হাত টান টান করেছে, কে যেন জিনা করেছে, কে যেন মিথ্যা কথা বলেছে, কে যেন সুদ খেয়েছে, কে যেন জিনা করেছে, কে যেন নানান ধরনের গুনার সঙ্গে জর্জরিত আছে। আয় আল্লাহ, আজকে তওবা করতেছে, আর গুনাহ করবে না, আর কোনোদিন গুনাহ করবে না। আয় দয়ার মালিক, তুমি সমস্ত বান্দাদেরকে গুনাহমুক্ত হায়াতের জিন্দেগি দান করে দাও। জোরে বলে আমিন।